ও মামা কোথায় গেলে? শিগগির এসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, কান্না করছিস কেন আর ডাকছিস কেন আমাকে? কি হয়েছে তোর?
এই দেখো না, আমার চোখের মণিগুলো বাইরে বেরিয়ে এসেছে।
কি, তোর চোখের মণি বাইরে বেরিয়ে এসেছে নাকি?
হ্যাঁ
কই দেখি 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 দেখি।
দেখো দেখো, আর খুব ব্যথা করছে, খুব ব্যথা করছে মা,
এ বাবা, সত্যি তো, কি হবে, দুটো চোখের মণি বাইরে বেরিয়ে এসেছে,
আর খুব ব্যথা করছে।
ব্যথাও করছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই কান্না করিস না, কান্না করিস না, চুপ কর চুপ কর, চল তোকে আমি চোখের ডাক্তারের কাছে নিয়ে যাই, চল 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 চল।
ও মা, ও মা, দাঁড়াও দাঁড়াও,
কি মা দাঁড়াও দাঁড়াও মানে
উল্লু বানায়া বাড়া মজা আয়া।
কি, তুই এতক্ষণ আমাকে উল্লু বানাচ্ছিলি?
হ্যাঁ, এগুলো তো লেন্স খাবার।
কি দুষ্টু দেখেছো, লেন্স খাবার দিয়ে এতক্ষণ ধরে আমাকে উল্লু বানালো। খুব বদমাশ হয়েছিস না তুই? দাঁড়া বদমাশ, দাঁড়া আজকে, দাঁড়া, পালাও পালাও, দাঁড়া।
ওরে বাবা, পালাও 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 পালাও। ও মামা কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, কান্না করছিস কেন আর ডাকছিস কেন আমাকে?
এই দেখো আমার জিভ কত লম্বা হয়ে গেছে।
কি, তোর জিভ লম্বা হয়ে গেছে নাকি?
দেখো দেখো,
এ বাবা, সত্যি তো, তোর জিভটা কতটা লম্বা হয়ে গেছে, কি হবে এইবার?
এইবার আমি কি করবো?
চল তোকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, চল চল চল, হাতটা দে, চল চল চল।
ও মামা দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে?
উল্লু বানায়া বাড়া মজা আয়া।
কি,
এটা তো ইমলি জেলিবার খাবার।
তুই আমাকে এতক্ষণ উল্লু বানাচ্ছিলি?
হ্যাঁ,
বড্ড দুষ্টু হয়েছিস তুই আজকে, দাঁড়া বদমাস, তুই দাঁড়া বদমাস, তোকে মারবো আজকে, খুব মারবো, দাঁড়া দাঁড়া, ধরতেই পারছি।
ওরে বাবা রে, পালাও পালাও পালাও।
রিজু,
কি হয়েছে মা?
এই দেখো আজকে আমি তোমার জন্য কি বানিয়ে নিয়ে এসেছি, দেখো
কি বানিয়ে নিয়ে এসেছো মা?
দেখো দেখো।
ওরে বাবা রে, লাল লাল রক্ত, এ রক্ত আমি খাবো না। ওরে বাবা রে, পালাই পালাই পালাই, ওরে বাবা রে,
আরে কোথায় পালিয়ে যাচ্ছিস, এদিকে আয়, এদিকে আয়।
না না, ও রক্ত আমি খাবো না।
আরে এটা রক্ত হতে যাবে কেন, এদিকে আয়, এদিকে আয়।
তাহলে এটা কি?
আরে এটা তো তরমুজের জুস, আজকে আমি তরমুজের জুস বানিয়েছি।
কি, এটা তরমুজের জুস?
হ্যাঁ,
দেখে মনে হচ্ছে যেন পুরো রক্ত।
আরে তরমুজ তো লাল রঙের হয়, আর আমি জুস বানিয়েছি তাই এটা দেখতে রক্তের মতো লাল দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে তরমুজের জুস।
হ্যাঁ
নে নে নে, তাড়াতাড়ি নে, এইবার খেয়ে দেখ,
দাও দাও, হ্যাঁ এইবারে খেয়ে দেখি তাহলে।
খেয়ে দেখ, খেয়ে দেখ,
হুম, দারুণ।
দারুণ না?
হ্যাঁ খুব সুন্দর।
প্রথমে তো ভয় পাচ্ছিলি, রক্ত ভেবে পালিয়ে গেলি, তারপরে এখন আবার খেতে ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো খুব খুশি।
খুশি তো?
ইয়ে ইয়ে।
ঠিক আছে, খাও খাও খাও।